মার মার হয়েছে।
হিট, চমৎকার হিট।
এই দেখেন, এই আস্তে আস্তে খেলা, আস্তে খেলা, আস্তে খেলা, খেলা মাছটা।
আস্তে আস্তে
এই আপনারা তো দাঁত পাইলেন না, দেখেন দেখেন, আস্তে আস্তে খেলা,
আস্তে, খারাপ
আস্তে বড় রুই কিন্তু।
আস্তে খেলুক খেলুক, ঢিল দে, চলে যাক দূরে।
কোনো কোনো রকম ব্যাট
হ্যাঁ
ঢেলে যাক যাক,
সাউন্ড না হয়।
যাক,
ভিডিও
সুন্দর।
ঢিল দে, একটা লোক লক ঢিল দূরে যাক, সমস্যা নেই।
ঢিল দেওয়া আছে ভাই, লক ঢিল দেওয়া আছে।
যাক।
আমরা এসেছি একটু নতুন পুকুরে। পুকুরটির জলকর প্রায় তিন বিঘার একটু উপরে। হ্যাঁ, টিকিটের জন্য টেস্টিং চলছে। দিন তারিখ ঠিক করার জন্য আজকে বসা হয়েছে টেস্টিংয়ে, এবং টিকিটের নির্ধারণ করা হবে। সিট সংখ্যা হবে এগারোটি। তো মাছের সাইজগুলি একটু দেখা হোক টেস্টিংয়ে।
ছাকনাটা কোথায় আছে ওখানে?
আশা করা যায় এটা রুই মাছ, আশা করি না?
রুই মাছ।
হুম,
দুই দেখো, দুই মিনিট দেখো, দেখো মির্গা মির্গা মেডিকেল সাইজ মেডিকেল হিট হয়েছে।
হ্যাঁ মিরকা তো। হ্যাঁ, হিটে মৃগেল মাছ, বাহ চমৎকার সাইজ।
এই মিঠুন ভাই পারেছেন,
ক্যাচিংটা নিয়ে আসেন। ভাইয়ার নামটা কি যেন?
মাইনুল ইসলাম।
মাইনুল ভাই। মাইনুল ভাই আমাদের এই যে টেস্টিংয়ে একটা মৃগেল হিট করেছে।
টেস্টিং আসছে
মাছটি আশা করা যায় দেড় কেজি দেড়েক হবে, অথবা
কেজি
এই তাড়াতাড়ি এসো
আসেন আসেন আসেন। সুন্দর একটি মৃগেল মাছ, মিরকা।
রে।
টেস্টিংয়ে মাছ ভালোই দেখা গেল।
আপনার তো ওই হারাই যেতে ভাই।
হ্যাঁ,
খেলাতেই সমস্যা।
আর একটু চারিদিন একটু মাছটা দেখি। হ্যাঁ, মাছের সাইজ।
বললাম যে ফিট দিলেই মাছ হিট হয়ে যাবে, হলো
এ ভুটু তাড়াতাড়ি আয়।
হুম, ফিট ফিট লাগবে, ফিট না হলে
আমি বললাম যে ভাই ফিট লাগবে,
আপনি বুঝে না সুঝে না।
টেস্টিংয়ে
তাড়াতাড়ি আয় রে ভাই। ওই এমনি লেগেছে, মাঝে শক্তি নাই।
না, মাছ একটু দুর্বল হয়ে আছে, খাওয়ার পরেনি।
এটা নেবো নাকি?
হ্যাঁ খাওয়ার ভাই পনেরো দিন থেকে খাবার দেয়নি।
নাম নাম বিসমিল্লাহ বল।
চমৎকার সাইজ আমাদের বাপ্পি পাটোয়ারি ভাই। এই যে মাছটি ক্যাচিং করলেন সুন্দরভাবে।
অস্থির সাইজ রে।
অস্থির অস্থির।
হ্যাঁ,
মাছ মাছ ছাড়িয়ে দেবে, মাছ দিবে তোমাকে।
টেস্টিং এর মাছ।
মাছকে আপনাকে নেওয়ার কথা বললাম।
এটা কতখানি হতে পারে বাপি ভাই?
প্রায় দুই কেজি।
দেড় কেজি, দুই কেজি।
দুই কেজি। আচ্ছা, সুন্দর মৃগ, মৃগের সাইজটা খুব সুন্দর।
মিরকা
হ্যাঁ, এই যে মাছটি প্রদর্শনী করে দেখাচ্ছেন আমাদের বাপি ভাই।
সাইজটা দেখেন কিরকম, দেখছেন?
ছেড়ে দেন, বেশি সময় নেয় না।
একটা করে ভাই।
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, চলে গেছে।
একটা ফিট দে, একটা ফিট দে।